মালোমা ঝিল ঝি বলল বই করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালোমা ঝিল ঝি বলল বই করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ লোখার গায়। কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ লোখার গায়। কালির নয়ন জলে। মালোমা ঝিল ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালোমা ঝিল ঝি বলল বোন করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল জোয়ানি, উজান বয়ে গাঙ্গের পানি, ওই কামিনী বসিল বাবাঙ্গে। বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, হায়রে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভালো আজিল যে বলল বোন আমি করলাম কি রঙ ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আসেন ভালো গানের মাস্টার সালাম জানাই, কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমার দুর্লভ লোকার গায়, কালির নয়ন জলে।
ওই ভাই, এই এদিকে বড় ভাই, এদিকে ওই ভাই, এই উপরালা পাঠাইছে মায়ের কোলে। বুঝি নাই দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো আদর করতো লে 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 লে, জীবন যায় যাওয়া বনেতে সংসারে চলে। আমার রঙিন দুনিয়ায় কি আর সাদা কালো চলে, ডায়ালের মজা তলে ভালো যদি হয় মদন গলে, ঠিক মতো বাইতে পারলে ভাঙা নৌকাও চলে। বাইতে সাঁতার না জানা থাকলে ডুবাইয়া মরিবে জলে। হুম, আপনি কি ভাবিতেছেন ভাই, আপনার নৌকা লিক আছে? আমি তা দেখতে আছি ভাই, আপনার নৌকা ঠিক আছে। জীবন চলার পথে নারী নাইভি দিক আছে, সঠিক দিক যাইতে পারলে সুন্দর একটা দ্বীপ আছে। দুনিয়াতে ঘুরতেছে, কে ঘুরতেছে খুঁজতেছে, খুঁজতে হইব, বিষয়টা বুঝতে হইব, খাইয়া মুখ মুস্তাতে হইব, জীবন তরি পাইয়া জায়গা মতো যাইতে হইব, তরিকা সবাই এক, ভাঙা নৌকা বাইতে হইব। দুনিয়ায় আইসি কিছু ছিল না অঙ্গে, ভালো কাজ ছাড়া কিছু যাইব না সঙ্গে। দেওয়ান বাই দেওয়ানা হইয়া দেখি কান্দে, রসে ভাঙ্গা নৌকা বাইতে আইসে গাঙ্গে, রসে ভরা নৌকা বাইতে আইসে বাঙ্গে, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইসে গাঙ্গে। ছিলাম জোয়ান হইছে বুড়া, লইয়া গেছে বাঁকা গোরা, গোলই তোলা যেতে চায় মোর ভাঙ্গে। ছিলাম জোয়ান ছিলাম বুড়া, ছিলাম জোয়ান হইছে বুড়া, লইয়া গেছে বাঁকা গোরা, গোলই তোলা যাইতে চায় মোর ভেঙ্গে। ওই ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে, মানুষ একদিন মিশিবে মাটির তঙ্গে। ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি বলল বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি বলল বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ও কালির নয়ন জলে গলে বুক ভেসে যায়, কি সবে কামড়াইলো আমার দুর্লভ লোকার গায়ে। কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সবে কামড়াইলো আমার দুর্লভ লোকার গায়ে। কালির নয়ন জলে।
কালের নয়ন জলে, কালের নয়ন জলে। দুল্লকার গায় গানটা আমরা ইতিমধ্যে শেষ করিয়া যাই। কালের নয়ন জলে।